ওরে মুমিন মুসলমান, আবু হুরায়রা রাওয়াত করেছে, এলেম শিখতে যে কষ্ট, খেয়ে না খেয়ে থাকছি, কিন্তু এলেমের ভিতরে একটা আজীব মজা দেখেছি। বলে কি? ওই যে মদিনায় যারা গেছেন নিজ চোখে দেখেছেন রসুলের রওজার পাশে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসা এখন ভাইজান এরকম করে উঁচু করা আছে, আসহাবে সুফাহ, কথা কন ঠিক না? সর্বদা সাহাবীরা বসে থাকতেন, এলেম অর্জন করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে মাত্র 3 বছর রসুল থেকে হাদিস অর্জন করেছে। 3 বছর পরে রসুল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু এই 3 বছরের জিন্দেগিতে আবু হুরায়রা এত হাদিস, এত রসুলের সহবত অর্জন করেছে, সবচাইতে বেশি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে রেওয়াত পরিণত হয়। কথা কন ঠিক কিনা? এরা মুসলমান, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলে, এলেম শিখতে গিয়া আজীব একটা ওয়াকিয়া দেখছি, আজীব একটা নকির দেখছি। বলে কেমনে? ওই যে আসহাবে সোফা পড়ে থাকতেন, সর্ব অবস্থায় থাকতে থাকতে ওখানে হাদিয়ার কিছু খাবার পাইতেন, খাইতেন, নইলে না খায় থাকতেন। দিন যাইতো রাত যাইতো, না খায় থাকতেন, এরকম করে ছটফট করতেন, মাঝে মাঝে এরকম করিয়া ছটফট করতেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দুই দিন তিন দিন চলে গেছে, হাদিয়ার কোনো খানা আসে নাই, খানার জন্য বাহিরেও যায় না আসহাবে সুফার সাহাবীরা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা 3 দিন পর্যন্ত খানা নাই। এবার চিন্তা করছে, হায় রে, আজকেও যদি খানা না পাই তাহলে আমি দুর্বল হয়ে যাবো, রাত্রেবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো না, এখন কি উপায় করা যায়, কোনো খানার ব্যবস্থা করা যায় নাকি? এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর গেটের মধ্যে আসিয়া দরজার কাছে টান হইয়া শুয়া পড়ছে। আমারে যদি কোনো সাহাবী নবী দেখে, মদিনার মানুষগুলো মেহমান নেওয়াজির মধ্যে পটু বাবা, যারা হজ করতে গেছেন দেখবেন মদিনার মানুষগুলা, মক্কার মানুষগুলা মেহমানদারি করতে অত্যন্ত তারা ভালোবাসে। কারণ কি? মুতইমুজ জাইয়ান, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ালে আল্লাহর জান্নাত তার জন্য আকাঙ্ক্ষিত হয়ে থাকে। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন। ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ালে আল্লাহ জান্নাত আকাঙ্ক্ষিত তার জন্য। মুকসিমুল উরিয়ান, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দিলে আল্লাহর জান্নাত তার জন্য আকাঙ্ক্ষিত হয়ে থাকে। মদিনার মানুষগুলো অত্যন্ত মেহমান নওয়াজি, তারা পটু বাবা। যারা হজে গেছেন দেখবেন হাজি ইজলিস আথাম থাম, ছোট ছোট বাচ্চারা দেখবেন হাত ধরে ধরে বসাবে, হরেক রকম খানা তারা খাওয়ায়। মদিনার শুধু মুসলমান ইমানদাররা মেহমানদারি নেওয়াজ না, মদিনার কাফেররাও মেহমানদারি পটু ছিলেন। আল্লাহু আকবার বলেন।
নবীকে দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াইতেন, নবীকে মন জয় করতেন। ওই সিস্টেমটা, ওই নেশালটা আজও পৃথিবীর প্রান্তরে মদিনা মক্কার মানুষ জীবিত করে রাখছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হজের মধ্যে তারা মেহমান নওয়াজি করে, কথা বলেন ঠিক কিনা? ওরে মুমিন মুসলমান, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইলম শিখতে গিয়ে একটা আজীব ওয়াকিয়া দেখছি, মজা দেখছি। বলে আমি ক্ষুধা তাড়না সহ্য করতে আর পারি না। বললাম দেখি মদিনার মানুষগুলো মেহমান নওয়াজি করে, আমাকে কেউ ক্ষুধার্ত চেহারা দেখে কেউ বাড়িতে নিয়ে দা মেহমানদারি করাবে, আমি আর সহ্য করতে পারি না। 3 দিন যাবৎ পেটের মধ্যে খানা নাই, এরকম করে টান হয়ে শুয়ে আছে। মদিনার মানুষগুলো বাহির হয়ে আসতেছি, এমন মধ্যে দেখে খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আসতেছেন। ওমরকে দেখে আবু হুরায়রা মনে করলেন ওমর বোধহয় আমাকে দাওয়াত দিয়া বাড়িতে নিয়ে যাবে, আমার পেট ভরে খানা খাওয়ায় দিবি। ওমরের দিকে সালাম দিছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা সালামের জবাব নিয়ে আবু হুরায়রার দিকে তাকাইছে। নজরের একটা সিস্টেম, নজরের মধ্যে অনেক কিছু বোঝা যায়, কথা কোন ঠিকই না? ভালো নজর খারাপ নজর, নজরের মধ্যে দিয়া বোঝাইতেছে, ও আবু হুরায়রা রে, তোর পেটে খানা নাই, বোঝাইতেছে নজর দিয়া, উমারের পেটেও খানা নাই। মাথাটা নজর দিয়া খলিফাতুল মুসলিমিন পাশ কাটা চলে গেছে। হযরতে আবু হুরায়রা মনে করছে যে উমারের পেটের মধ্যে খানা নাই, বাড়িতেও খানা নাই, নইলে আমাকে রাখতো না এখানে, আমাকে বুঝতে দিয়েছে না, আমি তো ক্ষুধা তাড়না করতেছি। দেখে কি আসতেছে, আল্লাহর রাসূল বলেছে বাদাল আম্বিয়া, আল্লাহর নবীদের পায়ে খায়রুন নাস, মানুষের মধ্যে উত্তম ব্যক্তি সে কে? যতগুলো নবী আসছে, নবীর পরে মানুষের মধ্যে উত্তম মানুষ হলো আবু বকর সিদ্দিক। আল্লাহু আকবার কর। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। মুসলমান ভাই আমার, আবু বকরকে দেখিয়া, হযরত আবু বকরকে দেখিয়া আবু হুরায়রা সালাম দিছে, বুঝাইতে যাচ্ছে সে ক্ষুধার্ত।
আবু বকর দেখিয়া মাথাটা নয় নয়া, চোখের পানি ভঙ্গিমা ফলায় দিয়া আবু বকর হযরতে আবু হুরায়রার পাশ কেটে কেটে রওনা হয়ে চলে গেছে। মসজিদটা খালি হয়ে গেছে। মনে মনে চিন্তা করছে, আজকেও বুঝি আবু হুরায়রার না খায়া রাতটা কাটতে হবে রে, আজকেও বুঝি আমার পেটে খানা যাবে না। দেখে তাকায় দেখে রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে বাহির হয়ে আসতেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দেখে সালাম বিনিময় করছে। নবী হুরায়রা দেখে বুঝতে পারছে হুরায়রা পেটে ক্ষুধা ছটফট করতেছে। রসুল সালামের জবাব নিয়ে ডাকতে বলছে, হুরায়রা, হুরায়রা রে, কয়দিন যাবত তোর পেটে খানা নাই? হাতটা ইশারা করে বলতেছে, নবীজি 3 দিন যাবত খানা নাই। আল্লাহ রসুল বলছে, ক্ষুধা লাগছে? কাজী নবী ক্ষুধা লাগছে। রহমতের নবী, দয়ার নবী ডাক ডাকা, হুরায়রা আয় আয় আয়, আমার সঙ্গে আয়, দেখি তোর খানার কোনো ব্যবস্থা করতে পারি নাকি। রহমাতুল লিল আলামিন আল্লাহর নবী হুরায়রার সেই চেহারার বডি ফিটনেস দেখে চিন্তা করছে আবু হুরায়রা ক্ষুধার্ত, ক্ষুধা জ্বালা ছটফট করছে। মাঝে মাঝে এমন করতেন ক্ষুধা যন্ত্রণায় বাজান। মদিনার মানুষগুলো বলতো মির্গি বেরাম হয়েছে, নাকের মধ্যে জুতা শোকাইতো, খুশি মারতো, পাও মারতো। কিন্তু আবু হুরায়রা বলতেন, এ মদিনাবাসীরা, আল্লাহর কসম, আমার মির্গি বেরাম হয় নাই, আমার কোনো ঘুরুনি বেরাম হয় নাই। নবীর সাহাবতে এলেম অর্জন করতে গিয়া মাঝে মাঝে আমি ক্ষুধার্ত কারণে বেহুশ হইয়া যাই। নবীজির মহব্বতের পেয়ারা আবু হুরায়রাকে ডাক দিয়ে আনছে, আয় দেখি আমার বাসায় আয়। বাসাতে চলে গেছে, সালাম বিনিময় করে বলছে, আহলে বাইতেরা রে, ঘরের মধ্যে কি কোনো খানা আছে নাকি? রহমতের নবী, আমাদের চুলায় তো আগুন জ্বলে না, মাস যাইতো দিন আসতো, এক চাঁদ বাদে আর এক চাঁদ যাইতেন। আম্মাদান আয়েশা সিদ্দিকা বলতেন, এক চাঁদের আলো আর এক চাঁদে যাইতেন, কিন্তু রাত যাইতেন, দিন যাইতেন, মাস যাইতেন, আমাদের চুলায় আগুন যাইতো না। দুইটা কালো জিনিস ছাড়া আমাদের সংসারে কিছু ছিল না খাবার। একটা হলো কালো খেজুর আর একটা হলো কালো পানি ছাড়া আমাদের সংসারে খাবার মতো কোনো বস্তু ছিল না। ওরে মুমিন মুসলমান, ওই জন্য তো দেখি মাঝে মাঝে ওই যে সেই সিলসিলার মাদ্রাসা, কওমি মাদ্রাসা, কথা বলেন ঠিক কিনা?
না খা থাকে, সবুর এখতিয়ার করে, মাঝে মাঝে আপনার বাড়ির সামনে আসে, চাচা বাবাজি কিছু টাকা দেন বোর্ডিং এর খরচ, ফিরা দিও না, ফিরা দিস না, ফিরা দিন না রে বাবা, কিঞ্চিত করেন বঞ্চিত করেন না, কথা কন ঠিক কিনা? হতে পারে এটা আপনার জন্য নাজাতের ওসিলা হবে রে মুসলমান ভাই আমার। গভীর করে মনোযোগ দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পরিতৃপ্ত হয়ে গেলেন, যা কি পাওয়া যায়। বাড়ির ভিতর থেকে আওয়াজ আসতেছে, এক পেয়ালা দুধকে যেন হাদিয়া দিয়েছে। নবী গো, এটা আপনার কাছে পরিবেশন করলাম, আপনার কাছে পরিবেশন করলাম। আল্লাহ রসুল দুধের পেয়ালাটা হাতে বলতেছে, হুরায়রা, খাদ্যের কিছু ব্যবস্থা হয়ে গেছে। বলে আলহামদুলিল্লাহ, এক পেয়ালা দুধ পাওয়া গেছে। যাও যাও তুমি একটু খবর দিয়ে আসো, আমার মাদ্রাসা আসহাবে সোফার মধ্যে কয়জন আছে তাদেরকে ডেকে নিয়ে আসো। সুবহানাল্লাহ। আবু হুরায়রা চিন্তা করে গেছে সর্বনাশ, ক্ষুধার্ত পেট, ওরকম তো 5 পেয়ালা আমি খেয়ে ফেলবো, 5 পেয়ালা দুধ আমি একাই খামু। আল্লাহ রসুল বলতেছে, আবু হুরায়রা যাও যাও, আমার তালবি আলেম ছাত্র কয়জন আছে ডেকে নিয়ে আসো। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। আবু হুরায়রাকে নির্দেশ করেছেন বিশ্ব নবী, দৌড়িয়া গেছে, এ আসহাবে সুফার ছাত্ররা আসো আসো, নবীদের বাড়িতে আমন্ত্রণ, দাওয়াত খাইতে, দাওয়াত খেতে হবে। সমস্ত সাহাবারা চলে আসছে, খাদ্য কি আছে কি যেন তাদের খাবারে। এবার বলতেছে আবু হুরায়রা, এই যে তোমার হাতে পেয়ালা দিলাম, আগে তুমি পান করবে না, এই যে শুরুর থেকে আমার নবীর সাহাবী মাদ্রাসা সাহাবীকে আগে পান করায় আসো। আবু হুরায়রা চিন্তা করলো, আগে যদি আমাকে পান করতে তো একটা কথা হইতো, কথা কন ঠিকই না, এত ক্ষুধার পেট, আমাকে যদি আগে পান করতে বলতো একটা কথা হইতো, আগে সাহাবীদের পান করতে বলে আবু হুরায়রা রে, বিসমিল্লাহ বলে সবাইকে পান করাও। এই যে পান করানো শুরু করছি, অধিক সাহাবা পান করতে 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 একদম লাশ পড়তে চলে আসছে। আল্লাহ নবী ডাক দেয় কয়, মুস্কি হাসি কয়, আবু হুরায়রা রে, এবার তুমি পান করো। আবু হুরায়রা নিজের ওয়াজ করেছে, বলে আমি পান করলাম একবার। রসুল বলে আবার পান করো, আবার পান করলাম। রসুলকে আবার পান করো, সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন। আবার পান করলাম। বলছে রসুল আর পারবো না, এই পর্যন্ত আসছে। আল্লাহু আকবার কন। আল্লাহর রসুল ডাক দে বলে, আবু হুরায়রা রে, এবার আমারে দাও, আমি নবুল রসুল খেয়ে নি। রসুল খাইছেন। আবু হুরায়রা বলে, আল্লাহর কসম করে বলি, সেই দিন একটা আজীব এলেমের নূর অর্জন করতে গিয়ে দেখছি রে বাবা। আবু হুরায়রা বলে, এতগুলো সাহাবী খাইছে, আমি তিনবার পান করছি, রসুল খাইছে, এক ফোঁটাও দুধ পাতিল থেকে বর্তন থেকে কমে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।